বন্দর বিগত 1.5 বছরে সব ইন্ডিকেটরে অতীতে সমস্ত রেকর্ড অতিক্রান্ত করে মোটামুটি একটা সাফল্যের একটা অনন্য উচ্চতায় গিয়েছে। বাট আমাদের যে বৈশ্বিক যেই প্রতিবন্ধকতা, যে লজিস্টিক চেইন, গ্লোবাল লজিস্টিক চেইনের সাথে যদি আমরা কানেক্ট হতে চাই, তাহলে আমাদের বন্দরগুলোকে আধুনিক মানের করতে হবে এবং আন্তর্জাতিক মানের করতে হবে। যেটা আমাদের পার্শ্ববর্তী দেশে আপনারা জানেন, সেখানে ডিপি ওয়ার্ল্ড ইতিমধ্যে 5টা বন্দর 2019 সাল থেকে ওনারা পর্যায়ক্রমে চালু করেছেন। পিএসএ সিঙ্গাপুরের 4টা, তারপরে এপিএমটির তাদের টার্মিনাল আছে। তো সব মিলাই কিন্তু ওনারা দেখেন আন্তর্জাতিক মানে স্টেটে চলে গেছে। এবং সেখানে পার্শ্ববর্তী দেশে ইন্ডিয়াতে প্রায় 70% হলো আপনার পোর্ট হলো আপনার এই ফরেন অপারেটররা অপারেট করে। তা আমাদের দেশে এই ল্যান্ডলর্ড পোর্ট মডেল এটা আমরা অ্যাডপ্ট করেছি, করে সেই আলোকে কিন্তু আমরা যাচ্ছি। এটা একটা গ্লোবাল প্র্যাকটিস, এটা একটা standard best practice in the global stage, যে লজিস্টিক্স করিডোরে আপনার হলো ল্যান্ডলর্ড পোর্ট মডেল, অর্থাৎ আমরা ল্যান্ডলর্ড, বাট পোর্টের যেই ম্যানেজমেন্টের দায়িত্ব এইটা হলো অপারেটরের, একজন আন্তর্জাতিক মানের অপারেটরকে দিয়ে করলে তারা একটা আন্তর্জাতিক উচ্চতায় নিয়ে যায় পোর্টের এফিসিয়েন্সি এবং ক্যাপাসিটি, এবং সেখানে তাদের ইকুইপমেন্টও তাদের, ইকুইপমেন্টের রিপেয়ার মেনটেন্যান্স তাদের, এবং এটার অপারেশনের দায়িত্ব তাদের। সেখান থেকে তারা কম্পিট করে প্রফিট করে আমাদের সাথে প্রফিট শেয়ার করবে। ইতিমধ্যে আমরা এই ধরনের দুইটা পাবলিক প্রাইভেট পার্টনারশিপে এই প্রজেক্ট করেছি। একটা হলো লালদিয়া, আর তার আগে একটা হয়েছিল আপনার পতেঙ্গা কন্টেনার টার্মিনালে। তো সেই প্রক্রিয়া আমরা এখন বে টার্মিনাল একটা চলতেছে, আর একটা হলো এনসিটি। এখন সবার প্রশ্ন থাকে যে এনসিটি তো একটা চলমান পোর্ট, তো এইটা কিন্তু ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের এনসিটির যে ইকুইপমেন্ট, এই ইকুইপমেন্টের কিন্তু অ্যাভেলেবিলিটি 70%-এ নেমে এসেছে। অনেক ইকুইপমেন্ট অবসলিট হয়ে গেছে, অনেক ইকুইপমেন্ট পুরাতন, এবং এগুলো ম্যাক্সিমাম রিপ্লেস করতে হবে, এখানে অনেক টাকার প্রয়োজন হবে। তো সেখানে এই ইকুইপমেন্টগুলো অপারেট করার জন্য এবং মেনটেন্স এবং রিপেয়ারের জন্য এবং প্রকিউরমেন্টের জন্য আন্তর্জাতিক যদি কোনো অপারেটর আসে, তাহলে এটা তারা ওই কম্পিটিটিভ একটা স্টেটে নিয়ে যাবে, অর্থাৎ এখানে কমপ্লিটলি আধুনিকায়ন হবে। এই ইকুইপমেন্টগুলো তারা হয়তো এক বছরের মধ্যেই পুরো চেঞ্জ করে গ্লোবাল স্ট্যান্ডার্ডে নিয়ে আসবে, এবং এইটা হলে আমাদের দেশে যেই এক্সপোর্ট ইম্পোর্ট বাড়বে এবং ইনভেস্টমেন্টগুলো আসবে, এবং বড় বড় আপনার যে সমস্ত ফ্যাক্টরিগুলো সেগুলো বাংলাদেশে আসার সুযোগ তৈরি হবে। এবং আপনারা জানেন যে আমাদের পার্শ্ববর্তী দেশ ইতিমধ্যেই ইউরোপিয়ান ইউনিয়নের সাথে অলরেডি ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করেছে, এবং আমেরিকাও তাদের যে আগে যে ট্যারিফ ছিল 50%, সেটাকে এখন 18% করে দিয়েছে। সো আমাদের কিন্তু পার্শ্ববর্তী দেশের সাথে কিন্তু একটা বড় একটা চ্যালেঞ্জ তৈরি হচ্ছে। যদি আমরা পোর্টকে আধুনিক মানের করে কম্পিটিটিভ না করি, তাহলে গ্লোবালি না, মানে রিজনালি আমরা কিন্তু খুব কম্পিটিশনের একটা ইয়েতে পিছিয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। একটা বিষয় আপনাদেরকে বলতে চাই যে ওয়ার্ল্ড ব্যাংকের রিপোর্ট অনুসারে আমরা পোর্ট র্যাঙ্কিংয়ে, কন্টেনার পোর্ট র্যাঙ্কিংয়ে 304, তো 348টা পোর্টের ভিতর হলো 304 আমাদের অবস্থান। আর হলো এই রিজনাল কান্ট্রির ভিতরে র্যাঙ্কিংয়ে আমরা হলো সবচাইতে নিচে আছি। তো সেই জন্য আমাদের পোর্টের যদি ক্যাপাসিটি না বাড়ে, তাহলে কিন্তু ফরেন ইনভেস্টমেন্ট এবং দেশের যে ফিউচার ডেভেলপমেন্ট, এটা বাধাগ্রস্ত হবে। এখন হলো যে ল্যান্ডলর্ড পোর্ট মডেল যেটা আমরা নিয়েছি, এটা গ্লোবাল প্র্যাকটিস এবং সেইটা কিন্তু বিগত 2019 সাল থেকে প্রক্রিয়াটা শুরু হয়। আমরা একটা G2G এগ্রিমেন্টের মাধ্যমে করেছি এবং ইউএইর সাথে আমাদের একটা প্ল্যাটফর্ম মিটিং হয়েছিল। সেই প্ল্যাটফর্ম মিটিংয়ে আমরা বলেছিলাম যে এনসিটি, সিসিটি, তারপরে হলো আইসিটি ঢাকা এবং তার সাথে হলো আপনার ধীরেশ্বম নামে একটা জায়গা, ওখানে একটা আইসিটি করার জন্য ওনাদেরকে আমরা প্রস্তাব দিয়েছিলাম। ওনারা ওইগুলা উপরে বেসিস করেই যখন 2023 সালে এটা অনুমোদিত হয়, তখন আমরা শুধু এনসিটিকে তাদেরকে কমিট করেছিলাম এবং সেই অনুসারে কিন্তু এনসিটির কার্যক্রম একটা G2G প্রক্রিয়া আছে, সেটা একটা আইনের মাধ্যমে হয়, সেটা আইনগতভাবে এই প্রক্রিয়াটা চলতেছে, চলমান। এখানে 32টা স্টেজ আছে। তো এখানে আমাদের এই স্টেজ শর্টকাট করারও কোনো সুযোগ নাই, আবার কোনো প্রসেসও আমাদের কম্প্রোমাইজ করার কোনো সুযোগ নাই। এবং সেখানে আমরা যে ট্রানজ্যাকশন অ্যাডভাইজার নিয়োগ করেছি আইএফসি, এটা হলো ওয়ার্ল্ড ব্যাংকের একটা কনসার্ন, এটা পৃথিবীর আপনার এক নম্বর একটা কনসালটেন্সি অর্গানাইজেশন, তারা আমাদের এই কনসালটেন্সি করছে। ঠিক একইভাবে ডিপি ওয়ার্ল্ডেরও ওনাদেরও একটা ট্রানজ্যাকশন অ্যাডভাইজার আছে। এবং এই প্রক্রিয়াটা যেভাবে চলে আসছে, আমরা বিশেষ করে আমি এখানে আসি 2024-এর অগাস্ট মাসের হলো 11 তারিখে। তারপরের থেকে এই বিগত 1.5 বছরে আমরা অনেক দূর আগিয়েছি, কিন্তু এই প্রক্রিয়াটা কবে শেষ হবে এটা একটা প্রসেসের মধ্যে যাচ্ছে। এর মধ্যে আপনারা জানেন আইনি জটিলতাও হয়েছে, হাইকোর্টে যে রিট হয়েছিল সেটা শেষ হয়ে যাওয়ার পরে এখন আবার এটা রিট পিটিশনাররা আবার নতুন করে রিট করেছেন আপনার ইয়েতে সুপ্রিম কোর্টে অ্যাপিলেট ডিভিশনে। তো সেইটারও শুনানি এখনও হয় নাই, ওইটা শুনানি হবে এবং এরপরে আপনার আইনগত বিষয়গুলো উঠে গেলে তারপরে নেগোসিয়েশনের সম্পূর্ণ প্রক্রিয়া যেটা একটা G2G কমিটির মাধ্যমে হচ্ছে, এটা ডুয়াবল হয়, তাহলে কিন্তু তখন এটা আবার ওই প্রসেসের মাধ্যমে সরকারের কাছে যাবে। যাওয়ার পরে সরকার যদি এটা এই ক্যাবিনেটে নিয়ে এটা যদি অনুমোদন হয়, তারপরে চুক্তি হবে। তা এই প্রক্রিয়াটা আসলে কবে শেষ হবে এটা আমরা বলতে পারি না, বাট প্রক্রিয়াটা কিন্তু ডিউ প্রসেস যেটা, এটা আমরা করে যাচ্ছি। অনেকে প্রশ্ন করে যে এত তাড়াহুড়া করে হচ্ছে কেন? আমি তো তাড়াহুড়ার কোনো কিছু দেখি না। তাড়াহুড়া হইলে তো গত 1.5 বছরের মধ্যে চুক্তি হয়ে যেত। এখন আবার কোশ্চেন আসছে কেন এই ইলেকশনের আগে তড়িঘড়ি করে করে দেওয়া হচ্ছে? এই প্রশ্নটা কোত্থেকে আসলো আমার কাছে মানে বোধগম্য নয়। কারণ যেদিন আপনার হাইকোর্টের রায়টা দেওয়া হলো, ওই দিনই সারা মানে চিটাগাং কোর্টের ভিতরে শুরু হয়ে গেল মানে মিছিল, তারপরে কর্মপ্রত্যাহার, এই ধরনের কার্যকলাপ কোত্থেকে আসলো আমি এটা আসলে আমি জানি না। কারণ হলো ওইটাতে একটা ভার্ডিক্ট দেওয়া হলো, একটা আইনি প্রক্রিয়ার মধ্যে এটা এখন চ্যালেঞ্জ ফেস করছে। এরপরে এখন আপনার সুপ্রিম কোর্টের প্রসেসটা শেষ হলে তারপরে না প্রসেসটা আগাবে, তার আগে তো আমরা নাইলে তো এটা কন্টেম্পট অফ কোর্ট হয়ে যাবে, আমরা তো করতে পারি না। আইনগতভাবে প্রসিজিউরালি এবং G2G যে স্টেপগুলো, এটা আমরা সুন্দরভাবে সম্মিলিতভাবে করে নিয়ে যাচ্ছি। এখন ব্যাপার হলো কি জানেন, এটাই হলো আমাদের সমস্যা। ইতিপূর্বে যে প্রসেসগুলো অনেক দীর্ঘ সময় লেগেছে, কারণ দেখা যায় যে ব্যুরোক্রেটিক সিস্টেমের ভিতরে গিয়ে যে গতি পাওয়ার কথাই গতি পায় না। আমাদের এই টেনিওরে হয়েছে কি, গতিটা একটু বেশি পেয়েছে, কারণ যে কাজটা হয়তো একটা কাজ 5 দিন লাগতো, সেটা হয়তো আমরা একদিনই করে ফেলতে পারছি। এই জন্য একটু সময়টা তুলনামূলকভাবে কম লেগেছে। তার মানে এই না যে আমরা কোথাও কম্প্রোমাইজ করছি বা দ্রুত করতেছি কোনো উদ্দেশ্য নিয়ে, এটা না। আমরা রাষ্ট্রের যেই পজিশন সেটা হলো অ্যাবসলিউটলি কারেক্ট, যে রাষ্ট্রের সুবিধার্থে, রাষ্ট্রের যেই প্রয়োজনে এবং রাষ্ট্রের যেটার জন্য যেটা সুবিধাজনক হবে আমাদের, সেইটাই আমরা করব। এটা দেশ এবং জনগণের মানে স্বার্থটাকে সমুন্নত রেখে করা হবে। এর বাইরে যাওয়ার আমাদের কোনো স্কোপই নেই। এবং প্রক্রিয়াটাই এমন যে এই প্রক্রিয়াতে আসলে এটা সম্ভব না। এই যে বিভ্রান্তকর কথাবার্তা যেগুলো বলা হয়, ছড়ানো হয়, এগুলোর কোনো ভিত্তি নাই। তারপরে আপনার দেখেন যে অনেক তথ্য বাজারে দিয়ে দেওয়া হয়, এই তথ্যগুলো কোত্থেকে কিভাবে দেওয়া হয় এটাও কিন্তু আসলে ঠিক না, এগুলোতে বিভ্রান্ত ছড়ানো হয়। ঠিক আছে, চুক্তি তো না হওয়ার আগে আপনি তো বলতে পারবেন না কি চুক্তি হয়েছে, তো চুক্তি এখনো হয়ই নাই। একটা প্রিম্যাচুর একটা প্রসেস নিয়ে এইভাবে আগের থেকে একটা ভন্ডুল করার আমার কাছে মনে হয় যে একটা অপপ্রচেষ্টা অথবা বাধাগ্রস্ত করার। এবং এটা আমি আপনাদেরকে শুধু এটুকু বলতে পারি, দেশের স্বার্থে এবং জনগণের স্বার্থে, ভবিষ্যতের স্বার্থে এবং বন্দরের স্বার্থে।